নানুপুর বাজার ব্যবসায়ী কল্যাণসমিতির ২য় বর্ষপূর্তি উপলক্ষে সাধারণ সভা অনুষ্ঠান হয়েছে। ৩১ জুলাই বৃহস্পতিবার বিকালে নানুপুর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নিজস্ব কার্যালয় সহসভাপতি মোহাম্মদ শহীদুল আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সৈয়দ এরশাদুল আলমের সঞ্চালনায় সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
আমরা সফলভাবে আজকে আমাদের সাধারণ সভাটা আমরা সম্পন্ন করলাম। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরেছি। আলহামদুলিল্লাহ, আমরা টোটাল 18 জন সদস্য এই 2 বছর যাবৎ প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে এই সমিতিকে উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা কাজ করে গিয়েছি।
হাফেজ মোহাম্মদ রুস্তম আলী পবিত্র কোরআন তেলাওয়াত করেন, কৃষ্পদ দেবনাথ গীতা পাঠ করেন। এর মাধ্যমে অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাহের আলী। এতে বক্তব্য রাখেন উপদেষ্টা জাহাঙ্গীর, মোহাম্মদ আবু নাসের, সৈয়দ শফিউল আলম টিপু, মোহাম্মদ সেলিম জাফর, মোহাম্মদ আইয়ুব আলী, আমিনুর রহমান মুন্সি, সৈয়দ মোবারক হোসেন, সেলিম রেজা মনসুর, শরীফ সিদ্দিকী, দিদার আলম, অর্থ সম্পাদক বখতিয়ার হোসেন, জয়নাল, মোহাম্মদ শাহ আলম।
আমরা আজকে আমাদের কার্যদিবস এখানে সমাপ্তি হলে চলবে না। আমরা সেই হাল ছেড়ে দিয়ে তো আর বাসায় বসে থাকলে হবে না। আমাদের প্রধান কাজ হচ্ছে আমাদের সর্বস্তরের ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তা।
এতে অনুষ্ঠানে আরও বাজারের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বাজারের সওদাগরদের উপস্থিতির মাধ্যমে বাজারের অবকাঠামো উন্নয়ন, বাজারের সুশৃঙ্খলা, বাজারের নিয়ম ও অনিয়ম, বাজার নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে বক্তারা বক্তব্য রাখেন।
করি আমরা 2 বছরের কার্যক্রম করার মধ্যে আমাদের যখন আমরা শপথ গ্রহণের পর থেকে পরপর তিন চারটা নির্বাচন, এরপর প্রাকৃতিক দুর্যোগ, তারপর আপনারা জানেন 5ই আগস্টের ঘটনার পরবর্তী সময়, সব কিছু মিলিয়ে আমরা আসলে কাজ করার মতো, সহযোগিতা করার মতো আমাদের নেতৃস্থানীয় যারা ছিল তারা অসুবিধা থাকার কারণে আরও অনেকগুলো কাজ আমরা বাধাগ্রস্ত হয়েছি। বিশেষ করে নানুর বাজারে উত্তর দক্ষিণে যে একটা নালা করার একটা অনুমোদন এসেছিল, অনুদান এসেছিল, কিন্তু আমাদের রাজনৈতিক পরিবর্তন হওয়ার কারণে এই জিনিসটা আমাদের হয়ে ওঠে নাই। তো গত কিছুদিন আগে আমাদের নানুর বাজারে খিরাম রোডের একটা অনুদান এসেছে। আমরা প্রায় এখানে 30 ফুটের রাস্তার জন্য আমরা পরিমাপ করেছি, ডাক্তার এই আমরা সার্ভেয়ার নিয়ে আমাদের স্থানীয় প্যানেল চেয়ারম্যান সহ এই ধরনের যে কাজগুলো, ছোট ছোট কাজগুলো আমরা কিন্তু প্রশাসন থেকে আনার জন্য আমরা আমাদের কমিটির সভাপতি, সেক্রেটারি সহযোগিতা নিয়ে, সকলের সদস্যদের সহযোগিতা নিয়ে আমাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি।
তো সর্বোপরি একটা কথা এসেছে, অনেকের কাছে প্রশ্ন রয়ে গেছে যে নির্বাচন, নির্বাচন। আসলে আমরাও নির্বাচন করার পক্ষে, আমাদের কমিটিও নির্বাচন করার পক্ষে, কিন্তু বর্তমান সমসাময়িক পরিস্থিতির কারণে নির্বাচনটা পরিচালনা করা আমাদের পক্ষে যে আমরা সাহস করতে পারতেছি না এই কারণে, কারণ বর্তমান রাজনৈতিক পরিবেশ বলেন, প্রশাসনিক পরিবেশ বলেন, স্থানীয়ভাবে আমরা এখানে কিন্তু পরিবেশটা অনুকূলে না থাকার কারণে আমরা এই নির্বাচনের দায় দায়িত্বটার ব্যাপারে আমরা গত 2 মাস থেকে আমরা সরকারি সমাজসেবা, উপজেলা সমাজসেবা এবং জেলা সমাজসেবার সাথে যোগাযোগ করেছি। ওনারা গত নির্বাচন আমাদেরকে যেভাবে উপহার দিয়েছেন, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করে আমাদেরকে একটা সলিউশন দেবেন। তখনই আমরা, ওনারা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, আমরাও সেভাবে নির্বাচন পরিচালনা করার জন্য আমরা প্রস্তুত আছি।
গত 2 বছরের মধ্যে জিরো টলারেন্সে আমরা নিয়ে আসছি। 2 বছরের মধ্যে কোনো রকম বড় ধরনের কোনো চুরি ডাকাতি, বড় ধরনের কোনো সহিংস ঘটনা ঘটেনি। তবে গত 23শে জুলাই তারপরের দিন সকাল 8টায় আমার কাছে নানুর বাজার থেকে একজন নানুপুর ইউনিয়ন পরিষদের সদস্য ফোন করেছেন। তো উনি বলেছেন, একজন আমাদের প্রবীণ ব্যবসায়ী, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আশুবাবুর দোকান চুরি হয়েছেন। তো আমি সাথে সাথে আমাদের সহযোদ্ধা, আমাদের কর্মকর্তাদেরকে ফোন করি। ওনারা তৎক্ষণাৎ ওখানে সেটা পরিদর্শন করে ওনাদেরকে ভবিষ্যতের জন্য নাইট গার্ড যারা রয়েছেন এবং আর যেন চুরি সংঘটিত না হয় সেই ব্যাপারে আমাকে এবং আমরা সকলেই যেন এই চুরি ডাকাতি থেকে যেন মুক্ত হতে পারে সে বিষয়ে দিক নির্দেশনা পরামর্শমূলক আমরা সবার কাছ থেকে সহযোগিতা চেয়েছি। এবং সাথে সাথে আমাদের যে উন্নয়ন, এগুলো হয়তো বললে অনেকেই সেটা কি হবে।